জানেন কি, মৃত্যুর পর ভয়ঙ্কর একটি নদী পেরোতে হয় আত্মাকে। এই নদী সবসময়ই টকবক করে ফুটতে থাকে। জানুন আজ বৈতরণী নদীর কথা। নমস্কার বন্ধুরা, Krishna katha বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মৃত্যুর পরবর্তী ও পূর্ববর্তী অজানা অনেক ভয়ঙ্কর তথ্য। চলুন বন্ধুরা, তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। Sanatan dharma এ নদীকে শুভ বলে মনে করা হয়, যে কারণে গঙ্গা, যমুনা, গোদাবরী নদীগুলো আমাদের দেশে অত্যন্ত পবিত্র নদী। অনেক পুজো ও ধর্মীয় আচার নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গা জল ছাড়া কোনো পুজো অর্চনা সম্ভব নয়। নদীর ধারে যেহেতু প্রথম মানব সভ্যতা গড়ে ওঠে, তাই নদীকে মায়ের সমান মর্যাদা দেওয়া হয়। কিন্তু জানেন কি, হিন্দু ধর্মে এমন একটি নদীর উল্লেখ আছে যা অত্যন্ত ভয়াবহ। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর এই নদী পেরোতেই হয়। এই নদীর নাম বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে। জানুন এই নদী সম্পর্কে বিশদে। কোথায় প্রবাহিত হয় এই বৈতরণী নদী? গরুড় পুরাণ অনুসারে যমলোক থেকে ৮৬,০০০ যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়, কিন্তু জলের বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথেই বৈতরণী নদী তাকে পেরোতেই হয়। এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির ও শকুনের মতো সব প্রাণী। বৈতরণী পেরোতে তাদের কষ্ট হয়। গরুড় পুরাণে বলা আছে যে জীবদ্দশায় যারা খারাপ কাজ করে, মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে তাদের অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সে নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। বৈতরণী সহজে পেরোতে কি করতে হবে? গরুড় পুরাণে ভগবান নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্ট ভোগ করতে হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ দরিদ্রদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই জলপথে যাত্রা সম্পন্ন করতে পারেন।
পুণ্যবান আত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী নদী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর সব কুমির ও পোকামাকড়রাও। মৃত্যুর পর আমাদের সঙ্গে কি ঘটে তার বর্ণনা ও ব্যাখ্যা পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর প্রথম 1 ঘন্টায় আত্মার সঙ্গে ঘটে এই 7 ঘটনা, জানলে আপনি চমকে যাবেন। মৃত্যু হলে দেহ নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা অবিনশ্বর। জেনে নিন এই সময় কি অভিজ্ঞতার মধ্য দিয়ে যায় আত্মা। Sanatan dharma এ জন্মান্তরে বিশ্বাসী। Sanatan dharma অনুসারে মৃত্যুতে জীবদেহই শুধু বিনষ্ট হয়ে যায়, আত্মা চিরকালীন ও অবিনশ্বর। মৃত্যু হল জীবনের চিরকালীন সত্য। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ পালাতে পারবে না। মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, তবে আত্মা অমর, যার লয় নেই, ক্ষয় নেই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, কোনো অস্ত্র দ্বারা একে কাটাও যায় না। আত্মা শুধু তার কর্ম অনুসারে এক জীবদেহ থেকে অন্য জীবদেহে প্রবেশ করে। কিন্তু জানেন কি মৃত্যুর ঠিক পরপরই কি হয় আত্মার সঙ্গে? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর ঠিক 1 ঘন্টার মধ্যে আত্মার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যাতে সে অত্যন্ত অশান্ত ও চঞ্চল হয়ে পড়ে। গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর পর প্রথম 1 ঘন্টায় আত্মার সঙ্গে এই 7 ঘটনা ঘটে। 1. আত্মা যখন মরদেহ ত্যাগ করে তখন কিছুক্ষণের জন্য তার জ্ঞান হারিয়ে ফেলে, ঠিক যেন দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করার পর মানুষ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এই জীবন ত্যাগ করার পর আত্মা তেমনই ক্লান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। 2. মৃত্যুর পর প্রথম কিছুটা সময় আত্মা কিছুই বুঝতে পারে না যে তার সঙ্গে কি ঘটেছে, তাই প্রথম প্রথম সে এমন ব্যবহার করে যেন কিছুই ঘটেনি। 3. মৃতদেহের আশেপাশে যে সব আত্মীয় বন্ধুরা থাকে, আত্মা তাদের নাম ধরে ডাকে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না বা শুনতেও পায় না। এই পরিস্থিতিতে প্রথমে খুবই ভয় পেয়ে যায় আত্মা। 4. তার মৃত্যু হয়েছে বুঝতে পেরে প্রথমে শোকে অত্যন্ত কাতর হয়ে পড়ে। আত্মার নিজের মৃতদেহ ছেড়ে যেতে খুবই কষ্ট হয়, সেই কারণে নিজের পরিবারের লোকদের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে। এই জগতে সুখ দুঃখের বাঁধন থেকে মুক্তি পেতে তার বেশ কিছুটা সময় লাগে। 5.
যে শরীরে আত্মা এত বছর ধরে বাস করেছিল, যে শরীরকে সে তার নিজের বলে জানত, মৃত্যুর পর সেই শরীর ছেড়ে যেতে আত্মার অত্যন্ত কষ্ট হয়। এমনকি আবার শরীরে প্রবেশ করারও চেষ্টা করে সে, কিন্তু যমদূতেরা তাকে এই কাজ করতে বাধা দেয়। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে আত্মা উপলব্ধি করে যে এই শরীর ছেড়ে যাওয়ার সময় তার এসে গিয়েছে। আর তার নিজের পরিবার ও আত্মীয় বন্ধুদের তার মৃতদেহ ঘিরে কান্নাকাটি করতে দেখে তার মনে পড়ে তাদের সঙ্গে সে কেমন ব্যবহার করেছে। 7। এরপর আত্মা যমলোকের উদ্দেশ্যে পাড়ি দেয়। যমলোকে পৌঁছানোর পর তার কর্ম অনুসারে ফল পায় আত্মা। কারোর কারোর মৃত্যুর পর অল্প সময়ের মধ্যেই পুনর্জন্ম হয়ে যায়, আবার কাউকে বেশি দিন অপেক্ষা করতে হয়। গরুড় পুরাণ অনুসারে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে কিছু সংকেত অবশ্যই পান। গরুড় পুরাণ অনুসারে মৃত্যু কখনো আমাদের জীবনে আচমকা আসে না। মৃত্যুমুখে পতিত হওয়া ব্যক্তি কোনো না কোনো সংকেত অবশ্যই পেয়ে থাকেন। এমনকি যার হঠাৎ করে মৃত্যু হয় সেই ব্যক্তিও কোনো সংকেত নিশ্চয়ই পেয়ে থাকেন। তবে সবসময় যমরাজের পাঠানো এই সব সংকেত আমরা বুঝতে পারি না। জেনে নিন মৃত্যুর আগে কি কি সংকেত পাওয়া যায়। মৃত্যুর আগে আমাদের চোখের সামনে আমাদের সারা জীবনের সব কর্ম ভেসে ওঠে, তাই গরুড় পুরাণে বলা হয়েছে। শ্রীবিষ্ণু তার বাহন গরুড় পাখিকে বলেছেন যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে তার সারা জীবনের সব কাজ চোখের সামনে ভেসে ওঠে। সারা জীবনে তিনি যা ভালো কাজ করেছেন এবং খারাপ কাজ করেছেন সেসব কিছু ছবির মতো চোখের সামনে ভেসে ওঠে। গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন কারোর মৃত্যু কাছাকাছি চলে আসে তখন সেই ব্যক্তি নিজের আশেপাশে যমদূতেদের দেখতে পান। নিজের কাছাকাছি নেগেটিভ এনার্জিকে অনুভব করে আতঙ্কিত হয়ে পড়েন। মৃত্যুর আগে আমরা চোখের সামনে কোনো রহস্যময় দরজা দেখতে পাই, সেই দরজা দিয়ে ধোঁয়া বেরোতে দেখা যায়, এমনটাই বলা হয়েছে গরুড় পুরাণে। মৃত্যুর সামান্য আগে স্বপ্নে প্রয়াত পূর্বপুরুষদের দেখা যায়। আমাদের সামনে আমাদের পূর্বপুরুষরা কান্নাকাটি করেন। সেই কারণে বলা হয়ে থাকে যে কারোর মৃত্যু কাছাকাছি এলে তিনি তা স্বপ্নে দেখতে পান। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমাদের হাতের রেখা হালকা হয়ে থাকে। অনেক সময় হাতের রেখা মৃত্যুর আগে পুরোপুরি মুছে গিয়ে হাত সাদা হয়ে যায়। এসব সংকেত পাওয়ার পরে ব্যক্তির যখন মৃত্যু ঘটে, এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করার যে প্রক্রিয়া, অর্থাৎ পুনর্জন্ম নেওয়া, তার মৃত্যু সঙ্গে সঙ্গেই ঘটে না। অর্থাৎ একবার মৃত্যু হওয়ার পর আর তার আবার জন্ম নিতে অনেকটা সময় লেগে যায়।
গরুড় পুরাণে মৃত্যু, আত্মা ও পুনর্জন্মের এই রহস্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে। গরুড় পুরাণে আলোচিত এই বিষয়টি সবার জানা উচিত। এখানে জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম ছাড়া স্বর্গ নরকের কথাও বলা আছে। আত্মা এক দেহ ত্যাগ করার পর কিভাবে আরেক দেহে প্রবেশ করে সেই রহস্যগুলোও বর্ণিত আছে গরুড় পুরাণে। মৃত্যুর সঙ্গে সঙ্গেই পুনর্জন্ম হয় না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গে কোনো আত্মা আবার জন্মানোর জন্য নতুন শরীর পায় না, তার জন্য প্রতীক্ষা করতে হয়। কোনো কোনো আত্মা মৃত্যুর কিছুদিনের মধ্যে জন্ম নিল, কোনো কোনো আত্মাকে শরীরহীন অবস্থায় দীর্ঘকাল অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো আত্মা বরাবরের মতো এই পৃথিবীর জন্ম মৃত্যুর চক্রাকার আবর্তন থেকে বরাবরের মতো মুক্তি পেয়ে থাকে, তাকে আর জন্ম নিতে হয় না। মৃত্যুর পর জীবদ্দশায় আত্মার কৃতকর্মের হিসাব করা হয়, তারপর সে আত্মার পুনর্জন্ম কোথায়, কবে এবং কিভাবে হবে তা স্থির হয় বলে জানিয়েছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে বলা হয়েছে যে যে আত্মা জীবদ্দশায় বরাবর ভালো কাজ করে এসেছেন, কখনো কারোর ক্ষতি করেনি, অসহায়কে সাহায্য করেছেন, সেই আত্মা তার পুণ্য ফল লাভ করার পর সঙ্গে সঙ্গে নতুন দেহে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। কিন্তু অনেক আত্মাকে দেহশূন্য অবস্থায় দীর্ঘকাল ঘুরে বেড়াতে হয়। আত্মা কখনো কয়েক মাসের মধ্যেই পুনর্জন্ম লাভ করে, আবার কখনো কয়েক বছর লেগে যায়। তবে গরুড় পুরাণে ৫টি কাজের কথা বলা আছে। এই ৫টি কাজ আমাদের পরের জন্ম নির্ধারিত করে। ১. ধর্মের অবমাননা করলে। যে ব্যক্তি ধর্মের অবমাননা করেন বা বেদ পুরাণের অপমান করেন অথবা ঈশ্বরকে অপমান করেন, গরুড় পুরাণ অনুসারে সেই ব্যক্তি পরের জন্মে কুকুর হিসেবে জন্মগ্রহণ করেন। ২. বন্ধুর সঙ্গে প্রতারণা। এই জগতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। রক্তের বন্ধন না থাকলেও এই সম্পর্কের টান অনেক সম্পর্ককেই ছাপিয়ে যায়। কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন, গরুড় পুরাণ অনুসারে তার কোনো ক্ষমা নেই। বন্ধুত্বের আবরণের আড়ালে গোপনে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মান। ৩. মানুষকে বোকা বানানো। এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধিমান নন, কেউ চালাক আবার কেউ বোকা। কেউ নিজের বুদ্ধিকে অসৎ পথে কাজে লাগিয়ে যদি অন্যকে বোকা বানায় তবে তা অমার্জনীয় অপরাধ। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মাতে হবে, এমনটি উল্লেখ করা আছে গরুড় পুরাণে। ৪. অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ।
ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের জিভে স্বয়ং মা সরস্বতীর বাস। সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন, ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মাতে হয়। 5. যে ব্যক্তি নারীদের অসম্মান করে তার নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।